বাংলাদেশে কাঁচা লঙ্কার কেজি চারশো ছুঁই ছুঁই, সরকারের রাজস্ব আয় বাড়ছে, চাপে পড়ছে মানুষ। কাঁচা লঙ্কার দাম আরও বেড়েছে ওপার বাংলায় বাংলাদেশে। রাজধানীর বিভিন্ন খুচরো বাজারে গত সপ্তাহে প্রতি কেজি কাঁচা লঙ্কা সর্বোচ্চ চারশো টাকা দরে বিক্রি হতে দেখা গেছে। এমনকি বিভিন্ন উৎপাদন এলাকাতেও উচ্চ দামে বিক্রি হচ্ছে লঙ্কা। লঙ্কা চাষি ও ব্যবসায়ীরা বলছেন, চলতি বছর লঙ্কা চাষের শুরুর দিকে অর্থাৎ এপ্রিল, মে ও জুন মাসে প্রচণ্ড খরা ও গরমে লঙ্কা গাছগুলো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে, এতে ফলন কমেছে। অন্যদিকে বর্তমানে ভারী বর্ষণের কারণে দেশের বিভিন্ন জেলা থেকে কাঁচা পণ্যের সরবরাহ কমেছে। এছাড়া ভারত থেকে যে কাঁচা লঙ্কা রপ্তানি হচ্ছে বাংলাদেশে, তার দামও বেশি। এসব কারণে বাজারে লঙ্কার দাম ক্রমেই বাড়ছে। রাজধানীর কয়েকটি বাজারে ভারতীয় কাঁচা লঙ্কা বিক্রি হচ্ছে তিনশো আশি থেকে চারশো টাকা কেজি দরে, আর দেশি লঙ্কা বিক্রি হচ্ছে সাড়ে তিনশো থেকে তিনশো ষাট টাকা কেজি দরে। অবশ্য পাড়া মহল্লায় এর চেয়ে বেশি দামেও কাঁচা লঙ্কা বিক্রি হতে দেখা গেছে। ভারতীয় কাঁচা লঙ্কা আকারে দেশি লঙ্কার তুলনায় কিছুটা বড়। ঢাকার ব্যবসায়ীরা বলছেন, লঙ্কার উৎপাদন স্থলেই দাম বেশি। বাংলাদেশের কাঁচা লঙ্কার অন্যতম উৎপাদন এলাকা বলে পরিচিত পাবনার সাঁথিয়া ও বেড়া উপজেলার বিভিন্ন খুচরো বাজারে গত সপ্তাহে তিনশো ষাট টাকা কেজি স্থানীয় কাঁচা লঙ্কা বিক্রি হয়েছে। কৃষকেরা বলছেন, গত বছরের মতো এবারও প্রচণ্ড খরা ও গরমের কারণে লঙ্কার ফলন কম হয়েছে, ফলে বাজারে লঙ্কা আসছে খুব কম, তাই দাম বাড়তে শুরু করেছে। তাদের কথায় বাজারে তিনশো থেকে তিনশো কুড়ি টাকা কেজি দরে লঙ্কা বিক্রি করেও তাদের লোকসান।
হচ্ছে।
এদিকে হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে নিয়মিত কাঁচা লঙ্কা বাংলাদেশে আমদানি হলেও বাংলাদেশের বাজারে দাম কমছে না। হিলি স্থলবন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠান পানামা পোর্ট লিংক লিমিটেড সূত্রে জানা গিয়েছে, এক থেকে এগারোই জুলাই পর্যন্ত ভারত থেকে হিলি স্থলবন্দর দিয়ে ছিয়াশিটি ট্রাকে করে আটশো আঠেরো টন কাঁচা লঙ্কা আমদানি হয়েছে। তবে বাংলাদেশে আমদানি হলেও ভারতীয় লঙ্কার দামই এখন সবচেয়ে বেশি। মাঝখানে দাম কিছুটা কমলেও প্রায় পনেরো দিন ধরে দাম বাড়ছেই। সবজি ও কাঁচা পণ্যের মূল্যবৃদ্ধির জন্য প্রাকৃতিক কারণকে দায়ী করেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম। যদিও মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, আদা, আলু, ভোজ্য তেল, চিনি, আটা সহ বিভিন্ন নিত্যপণ্যের দাম অনেকদিন ধরেই চড়া। প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো দশ থেকে একশো ত্রিশ টাকা কেজি দরে, আর আলুর কেজি ষাট থেকে পঁয়ষট্টি টাকা। বিশ্ববাজারে বিভিন্ন পণ্যের দাম কমলেও দেশে সেভাবে কমছে না। মার্কিন ডলারের মূল্যবৃদ্ধির কারণে একদিকে পণ্যের আমদানি ব্যয় বেড়ে যাচ্ছে, অন্যদিকে আমদানি পণ্যের ওপর কর ভারও বেড়ে যাচ্ছে। এতে সরকারের রাজস্ব আয় বাড়ছে, চাপে পড়ছে সাধারণ মানুষ।